আমাদের স্ত্রীকে যদি আমরা প্রহার করি, এমন এমন অপবাদ দেয়, এমন এমন আল্লাহর কাছে দোয়া করে যে মরা পারিস না, রাস্তাতে এত মানুষ জ্বলে মানে তুই মরা পারিস না, তোর সাথে বিয়া হয়ে মোর জীবনটাই শেষ হয়ে গেল। আমাদের স্ত্রীরা এইরকম অপবাদ দেয়, আল্লাহর কাছে লানত করে। আর মালেক বিন দিনারের স্ত্রী কত সুন্দর করে আল্লাহর কাছে দোয়া করতেছেন, মাবুদ গো, আমার এই অসৎ জিনাকারী মানুষটাকে, স্বামীটাকে আপনি একজন পরহেজগার বান্দা হিসাবে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। পাহাড়ের উঁচুর মধ্যে উঠে দেখতেছেন এত সুন্দর একটা বাগান, সেই বাগানের মধ্যে অনেকগুলো ছোট্ট ছোট্ট নাবালক ছেলে মেয়ে খেলাধুলা করতেছে। তিনি লক্ষ্য করে দেখলেন ওই ছোট্ট নাবালক সন্তানগুলোর মধ্যে মালেক বিন দিনারের মারা যাওয়া সেই কলিজার টুকরা মেয়েটাও খেলাধুলা করতেছে। মালেক বিন দিনারকে দেখাবার সঙ্গে সঙ্গে মেয়ে দৌড়ে আসলো, জড়িয়ে ধরলো মালেক বিন দিনার এবং কাঁদতেছে আর বলতেছে, মা, আমাকে পিছন থেকে সাপে তাড়া করেছে, আমাকে সাপের হাত থেকে বাঁচাও। মালেক বিন দিনারের মেয়ে বলতেছেন, বাবা তুমি শুধু শুধু ভয় পাইতেছ, পিছনে তাকাইয়া দেখো কোনো সাপ নাই। আল্লাহ রব্বুল আলামিন যদি চায় বাদশাকে ফকির বানাই দিতে পারে, ফকিরকে আবার বাদশা বানাই দিতে পারে, একজন কৃষককে ধনী বানাই দিতে পারে, ধনীকে একজন কৃষক বানাই দিতে পারে। সে আল্লাহ রব্বুল আলামিন যে কাউকে হেদায়েত দিতে পারে, একজন শুধুমাত্র হেদায়েত দিনী আল্লাহ রব্বুল আলামিন। আমরা সাধারণতভাবে একটি মানুষকে প্রত্যেককে চিনে থাকি, এমন কেউ নাই যে মালেক বিন দিনারের কথা শুনে নাই। মালেক বিন দিনার ছিলেন একজন মদখোর, একজন জিনাকার, একজন জুয়ারু ছিলেন মালেক বিন দিনার। সেই মালেক বিন দিনার প্রতিদিন মদ খেয়ে বাড়িতে আসতেন, নেশা করে বাড়িতে আসতেন। প্রতিদিনের মতো সেই দিনও তিনি মালেক বিন দিনার মদ খেয়ে বাড়িতে এসেছেন মাতাল অবস্থায়। আর যেই দিন মালেক বিন দিনার মদ খেয়ে নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে আসলেন, সেই দিনটি হচ্ছে পহেলা তারাবির রাতের দিন। মালেক বিন দিনারের স্ত্রী ছিলেন একজন পরহেজগার মহিলা। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ বন্দেগী পড়তেন, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলো মেনে চলতেন। মালেক বিন দিনার নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে এসেছেন। এমন তো মুহূর্তে বাড়িতে এসে দরজার মধ্যে টোক্কা দিতেছেন, বিবি দরজা খুলল না।
দরজাটা খুলতে একটু দেরি হয়ে গেল। বিবি ভিতরে তো নামাজ পড়তেছেন, মালেক বিন দিনার নেশাগ্রস্ত অবস্থায় তিনি বুঝতে পারলেন না। মালেক বিন দিনার তিনার স্ত্রী সালাম ফিরে দরজাটা ফিরে দিলে, খুলে দিলেন। এবার মালেক বিন দিনার দরজা খুলতে দেরি হওয়ার কারণ তার স্ত্রীকে ধরে প্রহার করলেন, কিছু আঘাত করলেন। এরপর মালেক বিন দিনার ঘরের মধ্যে চলে গেলেন। এমন তো অবস্থায় তার স্ত্রী আবার নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, তারাবি নামাজের মধ্যে। মালেক বিন দিনার একটা টেবিল সাজাইলেন, সেই টেবিলটি আবার নতুন করে সাজাইয়া সুন্দর করে সাজাইয়া সমস্ত মদের গ্লাসগুলো সাজাইলেন। টেবিল ভর্তি মদের গ্লাস সাজাইয়া মালেক বিন দিনার ওই মদের বোতল থেকে এক গ্লাস মদ যখন গ্লাসের মধ্যে ঢাললেন, মদের গ্লাসটা নিয়ে মালেক বিন দিনার খাবেন, এমন তো অবস্থাতে তার ছোট্ট একটা নাবালক মেয়ে ছিল। তার নাবালক মেয়েটা মদের গ্লাসটা নাথি মেরে ধাক্কা দিয়ে ফেলাই দিলেন। মালেক বিন দিনারের হাত থেকে যখন গ্লাসটা পড়ে গিয়ে মাটিতে পড়ে গিয়ে গ্লাসটা ভেঙে একটু চুরমার হয়ে গেলেন, মদগুলো নষ্ট হয়ে গেলেন। মালেক বিন দিনার তার ছোট্ট মেয়ে যেহেতু ফেলে দিয়েছে, সে কারণে মেয়েটাকে আঘাত করতেও পারতেছে না। মালেক বিন দিনার সেই দিন রাতে মদ না খেয়ে ঘুমে গেলেন। এমন তো অবস্থাতে তিনি ঘুমিয়ে গেলেন। তার স্ত্রী আল্লাহ রব্বুল আলামিনের কাছে সালাতুত তারাবিহ নামাজ আদায়ের পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, মাবুদ গো, আমার স্বামী একজন নেশাগ্রস্ত অবস্থায় এসেছেন গো মাওলা, আজকে যে তারাবি নামাজটা কত গুরুত্বপূর্ণ তিনি বুঝতে পারেননি নেশা অবস্থায় থাকাতে। রব্বুল আলামিন আপনি দয়া করে মায়া করে আমার নেশাগ্রস্ত স্বামীটাকে আপনি একজন পরহেজগার বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আর আমাদের স্ত্রীকে যদি আমরা প্রহার করি, এমন এমন অপবাদ দেয়, এমন এমন আল্লাহর কাছে দোয়া করে তুই মরা পারিস না, রাস্তাতে এত মানুষ জ্বলে মানে তুই মরা পারিস না, তোর সাথে বিয়া হয়ে মোর জীবনটাই শেষ হয়ে গেল। আমাদের স্ত্রীরা এইরকম অপবাদ দেয়, আল্লাহর কাছে লানত করে। আর মালেক বিন দিনারের স্ত্রী কত সুন্দর করে আল্লাহর কাছে দোয়া করতেছেন, মাবুদ গো, আমার এই অসৎ জিনাকারী মানুষটাকে, স্বামীটাকে আপনি একজন পরহেজগার বান্দা হিসাবে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। এমন তো অবস্থায় চলতে চলতে তার ছোট্ট মেয়েখানা পরবর্তী তারাবির নামাজ আসার আর রোজা আসার আগেই মালেক বিন দিনারের সন্তানটা, নাবালক সন্তানটা মারা গেলেন।
মালেক বিন দিনার প্রতিদিনের মতো মদ খেয়ে নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে মদের টেবিলটা আবার সাজাইছেন। মদের টেবিলটা সাজানোর পরে যখন আবার ওই গ্লাসের মধ্যে মদ ঢেলে নিয়ে খাবেন, এমন তো অবস্থাতে মালেক বিন দিনারের সেই তার মারা যাওয়া নাবালক সন্তানটার কথা মনে পড়ে গেল। হায় রে, আজকের এই দিনে আমার ছোট্ট সন্তানটা, আমার কলিজার টুকরা মেয়েটা বেঁচে ছিল, দুনিয়াতে ছিল, আমার সামনে এসে বাবা বাবা বলে ডাকতো, আমাকে জড়িয়ে ধরতো, আমার কতই না ভালো লাগতো। আর আজকে আমার সেই কলিজার টুকরা মেয়েটা দুনিয়াতে নাই। মালেক বিন দিনারের তার মেয়ের কথা স্মরণ হওয়ার পরে তিনি আর সেই দিন নেশা করলেন না, মদ না খেয়ে মদের গ্লাসগুলো ছুঁড়ে ফেলে দিলেন। ছুঁড়ে ফেলে দিয়ে এমন অবস্থায় তিনি ঘুমিয়ে গেলেন। ঘুমের মধ্যে তিনি স্বপ্নের মধ্যে দেখতেছেন বিশাল বড় একটা সাপ মালেক বিন দিনারকে ধাওয়া করতেছেন, ধরার জন্য, সবল মারার জন্য ধাওয়া করতেছেন মালেক বিন দিনারকে। এমন তো অবস্থাতে মালেক বিন দিনার সাপের হাত থেকে বাঁচার জন্য দৌড় দেয়, দৌড় দিয়েছেন, দৌড় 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 এত দৌড়াইতেছেন, কিন্তু সাপটাও তার কিছুই তার পিছু ছাড়ে না। এবার মালেক বিন দিনার দৌড়াইতে দৌড়াইতে অনেক দূর রাস্তা যাওয়ার পরে দেখতেছেন রাস্তার মধ্যে একজন বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে রয়েছেন। এবার বলতেছেন বৃদ্ধ মানুষটা, মালেক বিন দিনার, তোমার পিছনে যে সাপ ধাওয়া করতেছে, আমি বৃদ্ধ একজন মানুষ, আমার শরীরে তেমন বল শক্তি নাই যে তোমার পিছনে ধাওয়া করা সাপটাকে আমি প্রহার করে তাড়িয়ে দিব। তবে মালেক বিন দিনার, তোমাকে আমি ছোট্ট একটা কথাই শুধু বলতে পারি, উপদেশ দিতে পারি। যদি তুমি যাইতে পারো, ওই যে দেখতেছো উঁচু একটা পাহাড়, ওই পাহাড়ের উপরে দেখবা একটা বাগানের মধ্যে অনেকগুলো অনেকগুলো ছেলে মেয়ে খেলাধুলা করতেছে। ওইখানে যদি তুমি দৌড়াইয়া যাইতে পারো, হয়তো বা সেই সন্তানেরা, সেই ছেলে মেয়েরা হয়তো বা তোমাকে কোনো সহযোগিতা করলেও করতে পারে। এবার মালেক বিন দিনার বৃদ্ধ লোকটার কথা শুনে ওই পাহাড়ের দিকে আগাইতে শুরু করে দিলেন। পাহাড়ের দিকে, পাহাড়ের উঁচুর মধ্যে উঠে দেখতেছেন এত সুন্দর একটা বাগান। সেই বাগানের মধ্যে অনেকগুলো ছোট্ট ছোট্ট নাবালক ছেলে মেয়ে খেলাধুলা করতেছে। তিনি লক্ষ্য করে দেখলেন ওই ছোট্ট নাবালক সন্তানগুলোর মধ্যে মালেক বিন দিনারের মারা যাওয়া সেই কলিজার টুকরা মেয়েটাও খেলাধুলা করতেছে। মালেক বিন দিনারকে দেখাবার সঙ্গে সঙ্গে মেয়ে দৌড়ে আসলো, জড়িয়ে ধরলো মালেক বিন দিনার এবং কাঁদতেছে আর বলতেছে, মা, আমাকে পিছন থেকে সাপে তাড়া করেছে, আমাকে সাপের হাত থেকে বাঁচাও। মালেক বিন দিনারের মেয়ে বলতেছেন, বাবা তুমি শুধু শুধু ভয় পাইতেছ, পিছনে তাকাইয়া দেখো কোনো সাপ নাই। সঙ্গে সঙ্গে মালেক বিন দিনারের ঘুম ভেঙে গেল। সকালে উঠিয়া সর্বপ্রথম মালেক বিন দিনার তার রাত্রে দেখা স্বপ্নের ব্যাখ্যা নেওয়ার জন্য একজন আলেমের কাছে গেলেন। গিয়ে বলতেছেন, হুজুর, রাত্রিবেলায় আমি এমন স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের ব্যাখ্যা কি আমাকে বলে দেন। এই স্বপ্নের ব্যাখ্যা না জানা পর্যন্ত আমি আমার অন্তরখানা কখনো শান্ত হইতেছে না। এবার হুজুর বলতেছেন, মালেক বিন দিনার, তুমি রাত্রে যেই স্বপ্নে দেখেছো সেই সাপটা, যেই সাপটা তোমাকে ধাওয়া করতেছে সেই সাপটা আর অন্য কেউ নয়, দুনিয়াতে থাকা অবস্থায় দুনিয়াতে তুমি শুধু অপকর্ম পাপ বেশি করেছ, ওই সাপটি ছিল তোমার অপকর্ম। তুমি যেহেতু বেশি বেশি গুনাহ করেছ সেই জন্য সাপটি এত শক্তিশালী হয়ে গিয়েছে। আর যে বৃদ্ধ লোকটি তোমাকে পরামর্শ দিল, মালেক বিন দিনার, ওই পাহাড়ের দিকে ওঠো, ওখানে অনেকগুলো বাচ্চা খেলাধুলা করতেছে, ওই বৃদ্ধ লোকটি ছিল তোমার ভালো আমল। যেহেতু তুমি দুনিয়াতে ভালো খুব একটা আমল করো নাই, সে কারণে ওই তোমার ভালো আমলটাই ছিল বৃদ্ধ দুর্বল লোকটি ছিল। আর যে বাগানটি দেখতেছিলে, যে বাগানের মধ্যে অনেকগুলো সন্তান তোমার সহ তোমার সন্তান খেলাধুলা করতেছিল, সেই বাগানটা আর অন্য কোনো জায়গা না, সেই বাগানটাই হচ্ছিল একটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। মালেক বিন দিনারের জেন শক্তি খুলে গেলেন। এবার মালেক বিন দিনার বলতেছেন, হায় আফসোস, কপাল পোড়া মুসলমান আমি কি করলাম। মালেক বিন দিনার এবার তওবা করিয়া আল্লাহর নৈকট্য লাভের ওসিলায় জন্য আল্লাহকে পাওয়ার জন্য তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। আর আল্লাহ রব্বুল আলামিন তার এই ত্যাগটাকে এত ভালোবেসেছেন, তাকে এত ভালোবেসে আল্লাহ রব্বুল আলামিন পুরো একটি গভর্নরের প্রেসিডেন্ট বানায় দিলেন। সুবহানাল্লাহ।